আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থী, তোমাদের জন্য দারুণ সুখবর। অবশেষে শিক্ষা উপদেষ্টা যে তথ্যগুলো জানিয়েছিলেন আজ সকালে, সেগুলো বাস্তবায়িত হলো। তিনি আজ সকালে জানিয়েছিলেন যে শিক্ষার্থীদের জন্য যেটি উপকার, সর্বসম্মত একটি সিদ্ধান্ত নেওয়া হবে বোর্ড মিটিংয়ে। শিক্ষা সংশ্লিষ্ট সবার সাথে মিটিং করে তিনি কিন্তু ইতিমধ্যে সেই সিদ্ধান্তটি জানিয়েছেন। তিনি আগেই বলেছিলেন যে যেহেতু এই এইচএসসি পরীক্ষাটি উচ্চশিক্ষার সাথে সম্পৃক্ত, কারণ এরপরে অনেকেই বাইরে চলে যাবে, আবার অনেকে মেডিকেলে অ্যাডমিশন নেবে, কেউ ভার্সিটিতে অ্যাডমিশন নেবে। তো উচ্চশিক্ষার সাথে এই এইচএসসি পরীক্ষাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেজন্য শিক্ষার্থীদের যাতে ক্ষতি হয় এরকম কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না। অবশ্যই তিনি সেই সিদ্ধান্তটি জানিয়ে দিলেন যে পরীক্ষা হবে অর্ধেক মার্কে এবং পরীক্ষা আরও 2 সপ্তাহ পিছিয়ে হয়তো সেপ্টেম্বরের শেষ নাগাদ শুরু হতে পারে। সেই নির্দেশনাটি এখন আমরা দেখিয়ে নিব। শিক্ষা বিষয়ক
এইচএসসির বাকি পরীক্ষা অর্ধেক প্রশ্নোত্তরে পরীক্ষা পেছাবে। দৈনিক শিক্ষা.কমের প্রতিবেদনে এ তথ্য জানা যায়। এইচএসসি ও সমমানের পরীক্ষার বাকি পরীক্ষা অর্ধেক প্রশ্নোত্তরে অনুষ্ঠিত হবে, আর পরীক্ষা 11 সেপ্টেম্বর থেকে আরও 2 সপ্তাহ পিছিয়ে যাবে। মঙ্গলবার 20 আগস্ট শিক্ষা মন্ত্রণালয়ে অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় এ সিদ্ধান্ত হয়। বিষয়টি দৈনিক শিক্ষা.কমকে নিশ্চিত করেছেন ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার। এর আগে সকালে দৈনিক আমাদের বার্তার সঙ্গে আলাপকালে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছিলেন, এইচএসসি ও সমমান পরীক্ষা নিয়ে শিক্ষার্থীদের ভিন্ন ভিন্ন দাবি রয়েছে। সব দাবি পর্যালোচনা করে যেটা ন্যায়সঙ্গত হবে, পরীক্ষার্থীদের পক্ষে যাবে, সেরকম সিদ্ধান্তই নেওয়া হবে। কারণ এখানে পরীক্ষার্থীদের পরবর্তী উচ্চশিক্ষার গুরুত্বপূর্ণ অধ্যায় ও ভাগ্য জড়িত। এর আগে কোটা সংস্কার আন্দোলনের কারণে কিছু বিষয়ের পরীক্ষা স্থগিত হয়ে যায়। আওয়ামী লীগ সরকার পতনের পর সংশোধিত নতুন সময়সূচি দিয়েও পরীক্ষা নিতে পারেনি শিক্ষা বোর্ডগুলো, কারণ দেশের বেশ কয়েকটি থানায় রাখা এসএসসির প্রশ্নপত্র পুড়ে গেছে। এমন পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকার গঠনের পর স্থগিত পরীক্ষাগুলো নিতে আবারও সময়সূচি প্রকাশ করা হয়েছে। পুনর্বিন্যাসকৃত সময়সূচি অনুযায়ী আগামী 11 সেপ্টেম্বর থেকে স্থগিত পরীক্ষাগুলো শুরু হওয়ার কথা। তবে আর পরীক্ষায় বসতে চান না শিক্ষার্থীরা। দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় অটোপাসের দাবি তুলেছেন পরীক্ষার্থীরা, নেমেছেন আন্দোলনেও। গত 15 আগস্ট নতুন সময়সূচি প্রকাশের পর থেকে ঢাকাসহ দেশের বিভিন্ন জেলায় মানববন্ধন, বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি করেছেন শিক্ষার্থীরা। গতকাল সোমবারও রাজধানীসহ সারা দেশে অটোপাসের দাবি নিয়ে রাস্তায় নেমেছেন পরীক্ষার্থীরা। একই সঙ্গে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বোর্ডের সামনেও বিক্ষোভ করেছেন তারা। শিক্ষার্থীদের দাবি, তাদের অনেক সহপাঠী পরীক্ষার্থী আন্দোলনে অংশ নিয়ে আহত হয়েছেন, তারা চিকিৎসাধীন। তাছাড়া বিভিন্ন থানায় রাখা প্রশ্নপত্র ও উত্তরপত্র পুড়ে যাওয়ার খবর পাওয়া গেছে। এমন পরিস্থিতিতে তারা আর বাকি বিষয়গুলোর পরীক্ষায় অংশ নিতে চান না।
এরই পরিপ্রেক্ষিতে এবার ফের পরীক্ষা পেছানো হলো। একই সঙ্গে অর্ধেক প্রশ্নোত্তরে পরীক্ষা হবে বলে সিদ্ধান্ত নেওয়া হলো।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আগে যেটি বলেছিলাম, তোমাদেরকে বারবারই একটি কথাই বলেছি যে অটো পাস হবে না, হয়তো অল্প মার্কের মধ্যে পরীক্ষা হতে পারে, 50% বা 40% মার্কের মধ্যে পরীক্ষা হতে পারে। সেটিও অবশেষে সত্য হলো, কারণ এটির সাথে তোমাদের ফিউচার লাইফ নির্ভর করতেছে। তাই সরকার এমন কোনো সিদ্ধান্ত নেবে না যাতে তোমাদের ভবিষ্যতে ক্ষতি হয়, কারণ এর আগে একবার অটো পাস দেওয়াতে মহামারীর কারণে তোমাদের যে ক্ষতির সম্মুখীন হতে হয়েছিল, হয়তো ভবিষ্যতে আর কোনো ক্ষতির সম্মুখীন হতে হবে না। কারণ বর্তমান শিক্ষা উপদেষ্টা এবং আমাদের প্রধান উপদেষ্টা দুজনেই কিন্তু শিক্ষক ছিলেন, তাই তারা এমন ভুল কোনো সিদ্ধান্ত নেবেন না যাতে শিক্ষার্থীদের ক্ষতি হয়। তাই আর কোনো সময় নষ্ট না করে খুব দ্রুত পড়ালেখার দিকে তোমরা ধাবিত হবে এবং খুব সুন্দর একটি ভবিষ্যৎ গড়বে, সেই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।